তাহলে হচ্ছে ফোর এক্স, এটা আমরা সমাধান করব, বা four by two x plus one, এই পাশে যা আছে ওইভাবে রেখে দেব, plus nine by three x plus two সমান এই 25কে আমরা দুই ভাগে ভাগ করবো। একটা হচ্ছে 10 যোগ 15 ভাগ হচ্ছে ফাইভ এক্স প্লাস ফোর, বা four by two x plus one plus nine by three x plus two সমান সমান, এটাকে আমাকে দুইটা অংশে ভাগ করবো। একটা হচ্ছে 10 ভাগ হচ্ছে ফাইভ এক্স প্লাস ফোর যোগ তাহলে 15 বাই হচ্ছে কত? ফাইভ এক্স প্লাস ফোর। আচ্ছা, বা four by two x plus one, এইটা এখান থেকে একটা আমরা এদিকে নিয়ে আসবো, এখান থেকে একটা এদিকে নিয়ে যাবো। আচ্ছা, এখানে ছোট সংখ্যা আছে কত? 10। তাহলে 10টা আমরা এদিকে নিয়ে আসলাম। তাহলে এখানে সমানের এই পাশ থেকে যদি আমরা এই দিকে নিয়ে আসি তাহলে প্লাস থেকে কি হয়? মাইনাস হয়। তাহলে 10 ফাইভ এক্স প্লাস ফোর সমান সমান তাহলে 15 five x plus four minus এই যে এই পাশে nine by three x plus two আছে, এটাকে নিয়ে যাবো কত এদিকে, তাহলে nine by three x plus two। আচ্ছা, এখন হচ্ছে আমরা হচ্ছে লসাগু করবো। তাহলে এখানে লসাগু কি কি আছে এখন দেখি, দুইটা আলাদা জিনিস, দুইটা আলাদা রাশি। তাহলে দুইটা আমরা লিখলাম যে two x plus one five x plus four। আচ্ছা, এইটাকে আমরা গুণ করবো এখন, এইটার সাথে গুণ করবো কোনটা? ফোর। তাহলে four five x plus four minus দশে গুণ করবো কার সাথে? এটার সাথে গুণ, তাহলে 10 টু এক্স প্লাস ওয়ান সমান সমান ঠিক সেম এইভাবে। তাহলে লসাগু করে নিলাম ফাইভ এক্স প্লাস ফোর, এদিকে আছে কত? টু এক্স প্লাস টু। এগুলো ভিন্ন জিনিস আছে, যদি একই জিনিস থাকতো তাহলে একটা দিতাম আমরা। আচ্ছা, তাহলে এই 15টা গুণ হবে কার সাথে? এটার সাথে গুণ হবে। তাহলে 15 থ্রি এক্স প্লাস টু বিয়োগ নয়টা গুণ হবে এটার সাথে, তাহলে nine five x plus four। আচ্ছা, বা এখন আমরা গুণ করে দিই, ফোর আর ফাইভ গুণ করলে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি এক্স বা 20 এক্স। ফোরের সাথে যদি ফোর গুণ করে পাবো কত? চার চারে 16 মাইনাস কত? দশ দুগুণ 20 এক্স প্লাস দশের সাথে যদি ওয়ান গুণ করে কি হয়? এখানে প্লাস চিহ্ন আছে, আমরা প্লাস চিহ্ন দেবো না, এখানে আছে কি?